আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর এর অফিস সহায়ক পদে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি গাইড, অর্থাৎ আপনারা আইসিটি ডিপার্টমেন্টের অনুষ্ঠিতব্য অফিস সহায়ক পদে নিয়োগ পরীক্ষার যে সিলেবাস রয়েছে বা যে প্রশ্ন কাঠামো যেখান থেকে হবে আর কি রয়েছে সেটা কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওতে। এতে করে আপনাদের পরীক্ষাটা অনেক ইজি হবে এবং কোথায় থেকে আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন এবং কী বিষয়ে পড়বেন সেটা কিন্তু জানতে পারবেন। চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে আপনারা আইসিটি ডিপার্টমেন্টের অফিস সহায়ক সহ বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্যের আপডেট এখানে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। অবশ্যই আপনারা আইসিটি ডিপার্টমেন্টে যারা এক্সাম দিতে যাচ্ছেন তারা অফিস সহায়ক পদের পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে নিচের বিষয়গুলি ভালো করে পড়তে হবে এবং মনোযোগী হতে হবে। প্রথমে আমরা জানব বাংলা ব্যাকরণ। এখান থেকে কিন্তু আপনার 20 নম্বরের প্রশ্ন হবে। তো কোথা থেকে 20 নম্বরের প্রশ্ন আসবে সেটা জেনে নেব। প্রথমে যে ব্যাকরণ অংশ দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার 15 নম্বরের প্রশ্ন হবে। টপিকস হচ্ছে আপনার সন্ধি ও সমাস, কারক ও বিভক্তি, প্রকৃতি ও প্রত্যয়, এক কথায় প্রকাশ, বাগধারা ও প্রবাদ, সমার্থক ও বিপরীতার্থক শব্দ। এছাড়া আপনার সাহিত্য অংশ যেখান থেকে 5 নম্বরের প্রশ্ন হবে সেখানে টপিক হচ্ছে বিখ্যাত কবি ও সাহিত্যিকদের জীবন ও কর্ম সম্পর্কে প্রাথমিক ধারণা। এরপর ইংরেজি, এইখান থেকেও কিন্তু 20 নম্বরের প্রশ্ন হবে। গ্রামার পার্ট থেকে হবে 15 নম্বর এবং ভোকাবুলারি অংশ থেকে কিন্তু হবে 5 নম্বর। তো গ্রামারের যেগুলো অংশ রয়েছে বা টপিক রয়েছে সেগুলো হচ্ছে আপনার tense, voice, parts of speech এবং আপনার প্রিপোজিশন। এছাড়াও right form of verb, translation Bangla to English আর কি, এছাড়াও স্পেলিং। এবং ভোকাবুলারি অংশেতে আপনার সিনোনিম, অ্যান্টোনিম এবং ইডিএম অ্যান্ড ফ্রেজ, সেখান থেকে কিন্তু প্রশ্ন হবে। তারপর যেটা থাকে সেটা হচ্ছে আপনার সাধারণ জ্ঞান। এইখান থেকে কিন্তু আপনারা 15 নম্বরের প্রশ্ন পাবেন, যেখানে বাংলাদেশের বিষয়বলি থেকে মানে অন্তত পক্ষে 10 নম্বরের প্রশ্ন কিন্তু আসবে। সেটার টপিক হচ্ছে আপনার বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ, ভৌগোলিক অবস্থান, নদ নদী, জাতীয় প্রতীক, পতাকা, সঙ্গীত, সংবিধান ও গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ। এরপর আপনার রয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী, যেখানে টপিকস রয়েছে বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাবলী, বিভিন্ন দেশের রাজধানী ও মুদ্রা, আন্তর্জাতিক সংস্থা যেমন জাতিসংঘ, গুরুত্বপূর্ণ আবিষ্কার ও আবিষ্কারক। এছাড়া আপনারা সম্প্রতি বিষয়বলি যেগুলো রয়েছে সেগুলো আপনারা জেনে যাবেন। অবশ্যই গত 6 মাসেরগুলো গুরুত্বপূর্ণ, একই সাথে রিসেন্ট যেটা ঘটছে, ইভেন আজকেও যেটা ঘটছে সেটাও জেনে যাবেন। যেমন আপনার খেলাধুলা, রাজনীতি, অর্থনৈতিক, বিজ্ঞান ও প্রযুক্তি। এছাড়াও দৈনন্দিন বিজ্ঞান থেকে কিন্তু সাধারণ বিজ্ঞান, কম্পিউটার মৌলিক ধারণা যেমন আপনার input output device, shortcut key ইত্যাদি।
এরপরে আসা যাক গণিত, যেটা আপনাদের সকলের কাছেই অনেক হার্ড। তো গণিতের আপনার পাটিগণিত অংশ থেকে আপনার সরল ও যৌগিক মুনাফা, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, গড়, অনুপাত ও সমানুপাত, শতকরা। এরপর আপনার জ্যামিতি ও বীজগণিত অধ্যায় থেকে আসবে ক্ষেত্রফল নির্ণয়, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, প্রাথমিক বীজগণিতীয় সূত্রাবলী। তো অতিরিক্ত টিপস যেটা থাকছে এই অংশে সেটা হচ্ছে আপনার বাজারে প্রচলিত অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার সহায়ক বইগুলো পড়তে পারেন। এছাড়াও আপনার পূর্ববর্তী অর্থাৎ প্রিভিয়াস বছরের প্রশ্ন ব্যাংক কিন্তু অনুশীলন করে যেতে পারেন এবং সময় ধরে প্রতিদিন অনুশীলন করুন এবং দুর্বল বিষয়গুলো বারবার ঝালিয়ে নিন বা মিলিয়ে নিন। পরীক্ষার রয়েছে আর কিন্তু 7 দিন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সকলের ভালো পরীক্ষার আগাম তথ্য জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।